দেখে পড়বেন। সহিহ বুখারীর বর্ণনা 2311 নম্বর হাদিস। এটা মজার হাদিস, মন দিয়ে পুরাটা শোনেন। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রমজান মাসে সদকাতুল ফিতির আমরা আদায় করি প্রতি বছর। তো এই সদকাতুল ফিতির নবীজির কাছে জমা করা হলো। নবীজি এগুলা গোডাউনের মধ্যে রেখে দিস, আস্তে আস্তে ওখান থেকে সদকাতুল ফিতির আদায় করবে। তো এই গোডাউনের পাহারাদার নিযুক্ত করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসের সদকাতুল ফিতির পাহারা দেওয়ার জন্য আল্লাহ নবী আমাকে নিযুক্ত করেছেন। রাতের বেলা আমি পাহারাদারি করতেছি, আতানি আতিন, একজন চোর আসছে রাতের বেলা। আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, চোর খাবারের মধ্যে হাত দিস. আখাযতুহু, আমি চোরকে ধরে ফেললাম। ধরার পর আমি তাকে বললাম, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোর তোমাকে আমি আল্লাহ নবীর কাছে উপস্থিত করব, নবীর কাছে আমি তোমাকে নিয়ে যাব, তোমাকে ছাড়বো না। চোর বলে, আবু হুরায়রা, ইন্নী মুহতাজ, আমি অভাবী মানুষ, ওয়ালি ইয়ালুন, আমার পরিবার আছে, ওয়ালি হাজাতুন শাদীদা, আমার প্রচন্ড অভাবের কারণে আমি এখানে আসছি, মেহেরবানি করে আজকের মতো ছেড়ে দাও, ওয়াদা করলাম, লা আউদু, আর কখনো আমি আসবো না। মায়া লাগছে, চোররে ছেড়ে দিস. পরের দিন সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টা জানানোর জন্য আবু হুরায়রা গেছে। আবু হুরায়রা বলার আগে আল্লাহ নবী বলতেছে, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা, গত রাত বন্দি চোর তোমার সাথে কি কি করছে বলো। এর মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবীকে বিষয়টা জানানোর আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা বিষয়টা জানায়া দিচ্ছে। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর আসছে, আসার পর আমি তাকে ধরলাম, আপনার কাছে আনতে চাইলাম, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা, প্রচন্ড অভাব পেশ করছে, তার অধীনে তার পরিবার আছে, এই কথা বলছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, আমার মায়া লাগছে, একটু দয়া করছি তার প্রতি, তাকে ছেড়ে দিছি। নবীজি বললেন, কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর মিথ্যা কথা বলছে তোমারে, সে আবার আসবে। চোর কি বলছে? মিথ্যা কথা, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আমি বুঝতে পারলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে। নবী যেহেতু বলছে আমি নিশ্চিত চোর আসবে। আবু হুরায়রা বলেন, ফারাসাতুহু, আমি ওত পেতে বসে রইলাম পরের দিন। ওত পেতে বুঝেননি? আয় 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 আস্তে আয়, আয় আজকে আয়, পুরা প্রস্তুত আছে। দ্বিতীয় দিন রাসাতুহু, আহ আয়াত আছে কোরআনে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব কিন্তু তোমাকে ধরার জন্য প্রস্তুত।
এটা কোরআনে আছে। অপরাধীদেরকে বলতে আবার রব কিন্তু কখন যে ধরে ফেলবে, এক কথায় 16 বছর খালাস। কথার কথা, কথার যে কি ভয়ঙ্কর অবস্থা, আমি এক হাদিস পড়ে বুঝতে পারছি যে সর্বনাশ। তিরমিজির 2616 নম্বর হাদিস। এক সাহাবীর নবীজি লম্বা ওয়াজ করছে, তো ওয়াজ করার পর নবীজি সর্বশেষ কয়, তোমার তো আসল ওয়াজটাই এখনো করিনি। হুজুর কি বলেন, এতক্ষণ ওয়াজ করছেন আসলটা করেন নাই? মানে নামাজের কথা বলছে, রোজা, হজ, যাকাত যা আছে, জিহাদ সব বলছে। শেষে বলতেছে নবীজি কয়, তোমাকে তো সবগুলার মূলটাই এখনো বলি নাই। সাহাবী বলতেছে, হুজুর এত ওয়াজ করার পরে আপনি তো ইসলামের সবই বলে ফেললেন, আসলটা বাকি। নবী বললেন, হ্যাঁ আসলটাই এখনো বাকি। আমসাকা বিলিসানি, জিহ্বাটা ধইরা বললেন, কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করো এটা। সাহাবী বললেন, হুজুর এটার কারণে কি ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লাম, কথার কারণে কি ধরা পড়বো? নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধুমাত্র জিহ্বার কারণে বেশিরভাগ মানুষের মাথা নিচে পা উপরের দিকে দিয়ে হ্যাসরাইতে হ্যাসরাইতে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিয়ে যাবে, শুধু জিহ্বার অপরাধ। তখন আমার বুঝে আসছে সর্বনাশ, জিহ্বায় যে জাহান্নামে নিবে এটা তো আগে হাদিসে পড়ছি, কিন্তু জিহ্বার কারণে যে দুনিয়াতেও ঝামেলা হয় এটাও আমি বুঝতে পারছি। আল্লাহ আমাদের সবাইরে বুঝার তৌফিক দান করেন। কথাবার্তা বলতে মেপে মেপে, বুঝা শুই না যাই না, খুব সতর্কতার সাথে চলার বলার তৌফিক দান করেন।